যোগার মাধ্যমে মানুষের শারীরিক এবং মানসিক বিকাশ ঘটে। যোগার মাধ্যমে সুস্থ দেহে সুন্দরভাবে বাঁচা সম্ভব হয় বলে জানান খয়েরপুর বিধানসভার বিধায়ক রতন চক্রবর্তী। বর্তমান সময়ে জীবনশৈলীর কারণে শরীরের নানা রোগ সৃষ্টি হয়, সেই রোগের হাত থেকে রক্ষা পেতে যোগা আমাদের সহায়তা করে বলে জানান তিনি। সোমবার খয়েরপুর পল্লীমঙ্গল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে বিবেকানন্দ যোগা কোচিং সেন্টারের উদ্যোগে আয়োজিত 3 দিনব্যাপী যোগা প্রতিযোগিতার শুভ উদ্বোধন করে বিধায়ক রতন চক্রবর্তী। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন আগত অতিথিরা। এদিন অনুষ্ঠানকে কেন্দ্র করে বিদ্যালয়ের কচি কাচাদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
যোগা দিবস সৃষ্টি হয়েছে, বিশ্বের প্রকৃতি দিবস তৈরি হয়েছে। আমি আশা রাখবো এর মাধ্যমে প্রত্যেকে আমরা, এটা বয়সের কোনো ভেদাভেদ নেই, ভাগ নেই, বিশেষ করে যোগা এবং প্রাণায়ামের মাধ্যমে আমরা যে শারীরিক এবং মানসিক শক্তি অর্জন করব সেটা আমাদের জীবনকে রোগ মুক্ত রাখবে, ওষুধপত্র থেকে দূরে রাখবে। এবং কথাই আছে যে স্বাস্থ্যের মধ্য দিয়েই সাধনা করতে হয়। শরীর মাধ্যম খলু ধর্ম সাধন। ধর্ম করতে গেলেও শরীর লাগে, ভালো লেখাপড়া শুধু করলে হবে না, একটা শক্তিশালী শারীরিক এবং মানসিক শক্তির অধিকারী হতে হবে যদি ভবিষ্যৎ জীবনে তোমাদের প্রতিষ্ঠিত হতে হয় এবং সুন্দরভাবে জীবন কাটাতে হয়। আমার ইচ্ছে থাকলেও আমি থাকতে পারবো না, কারণ আমার